হে গাইজ, আমার নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো, আমরা অবশেষে রুমে চলে এসেছি আর রুমটা আমার খুব ভালো লেগেছে। খুব নিট অ্যান্ড ক্লিন। সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে আমার ব্যালকনি, অনেকটা ভিউ দেখা যাচ্ছিল। সো দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে বেরিয়ে পড়েছি ঢেউ সাগরের উদ্দেশ্যে। ডোডো তো এগুলোকে ডাইনোসর ভেবে প্রচণ্ড ভয় পাচ্ছে।
রাত্রে লাইটটা পাবে না, লাইটিংটা
এখানে অনেক রাইড থাকলেও ডোডো আর জুডোর চাপার জন্য একটাও রাইড নেই। একটু বড় হলে ঠিক হতো আর কি। এই টয় ট্রেনটায় চাপার খুব ইচ্ছা হয়েছিল, বাট এতটাই আমরা লেট করে দিয়েছিলাম, 9টা বেজে গিয়েছিল, তাই জন্য এটাই ছিল লাস্ট টয় ট্রেন। নেক্সট বার এসে অবশ্যই চাপবো। আর এই রাইডটা দেখো, আমার তো দেখেই ভীষণ ভয় পাচ্ছিল। সো অবশেষে ফুচকা টুচকা খেয়ে চলে এসেছি সমুদ্র পাড়ে। এটা কিন্তু আমার বেটুদের প্রথম সমুদ্র দেখা। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার জন্য টাটা।
টাটা।